রমজান মাস উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে হাজির হয়েছি দেশি জাতের শিং মাছের পোনা ভিডিও নিয়ে। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন যা 600 থেকে 700 পিস এক কেজিতে দেশি জাতের শিং মাছের পোনা। একটু উড়াই অবস্থা দেখাও। এই দেখেন মাছের সাইজগুলো এক সাইজের, যাতে 2.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের মাছের হতে পারে। আর দ্বিতীয়ত হলো যেমন তার থেকে বড় আছে, ছোটো আছে, বা তার থেকে বড় কেজিতে 200 থেকে 300। এতে এই যে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে হবে যা এক কেজিতে 100 পিস এক কেজিতে দেশি জাতের শিং মাছের পোনা। তার থেকে ছোটো যেটা, এটা হলো কেজিতে 2000 থেকে 3000 পিস এটাতে। আর তার থেকে একটু ছোটো যেটা, যেমন কেজিতে 500 থেকে 600 পিস এক কেজিতে এটা। আপনার যদি দেশি জাতীয় শিং মাছের পোনা মজুত করতে হয়, বিশেষ করে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুর আয়তন থাকতে হবে বড়, আয়তন ছোটো হোক বা বড় হোক। দ্বিতীয় কথা হলো পুকুর যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে, এমন একটা পুকুর নির্বাচন করতে হবে দেশি জাতীয় শিং মাছের পোনার জন্য। দেশি জাতীয় শিং মাছ, তো দেশি জাতীয় শিং মাছের পোনা পুকুরে মজুত করতে হলে আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যেমন আয়তন হবে পুকুরের 400 থেকে 500 শতাংশ, 10 শতাংশ, 100 শতাংশ জায়গা হলেও আপনার পুকুরে মাছের পোনাগুলো মজুত করতে পারেন। দেশি জাতীয় শিং মাছের পোনা বাস একটু হাতে উড়াও দাও। দেশি জাতীয় শিং মাছের পোনা পুকুরে প্রতি শতাংশে চাষ করা যায় 500 থেকে 600 পিস, 700 পিস করে মাছের পোনাগুলো মজুত করা যায়। তো দেশি জাতীয় শিং মাছের পোনা আপনারা পুকুরে এককভাবে চাষ করতে পারেন, তা না হলে মিক্স পদ্ধতিতে মাছের পোনাগুলো চাষাবাদ করতে পারেন। দেশি জাতীয় শিং মাছের পোনা যা এককের থেকে মিক্স পদ্ধতিতে মাছের পোনাগুলো চাষাবাদ করলে সর্বপ্রথম ভালো হয়। তার কারণ হলো গা জাতীয় রোগ বা অন্য অন্য মাছের রোগ হয় না এই মাছের গায়ে শরীরে। একটু দুই হাতে ওটা নিয়ে একটু, এ দেখেন আস্তে আস্তে ধরে গালা মারবো। এ দেখেন মাছের গায়ের রঙগুলো দেখেন, অরিজিনাল দেশি জাতীয় শিং মাছের যে গায়ের রং, বিশেষ করে এরকম গায়ে মাছের গায়ের রং। দেশি জাতীয় শিং মাছের পোনা আপনারা ছোটো অথবা বড় যে কোনো মাছের পোনার জন্য আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এ দেখেন শিং মাছের গায়ের রঙগুলো। আপনারা মাছের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানার জন্য আপনার স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখাবো একটি ভিডিওতে।